হর্ন বাজানোর কারণটা বেশিরভাগ সমস্যায় সামনে যারা থাকে আর কি, পথচারী যারা আছে, রিক্সা যারা আছে, এমনকি বা সামনের গাড়ি যারা আছে, যারা এপার থেকে ওপার হইতেছে, তারা কেউ খেয়াল করে না। তারা নিজের রাস্তায় আসার সময় দেখা যায় নিজেকে মতি হাঁটতেছে, যার কারণে হর্নটা বেশি ব্যবহার করা লাগে। প্রত্যেকটা যানবাহনের জন্য বিকল্প একটা লাইন থাকবে যে এই লাইন, এই লেনে এই গাড়ি চলবে। যেমন রিক্সা আলাদা লাইন থাকবো, মানুষের আলাদা লাইন থাকবো, আমাকে বাসের আলাদা লাইন থাকবো।
হর্ন বাজানোর কারণ হলো মনে করেন রিক্সা, পথচারী মানুষ তারাই ছোটো হর্ন বাজালে শোনে না, এই কারণে বড় হর্ন দেয় অনেকে, কিন্তু বড় হর্ন বাজান ক্ষতি, এটা আমরাও বুঝি। তারপর আমাকে বাজাইতে হয় বাধ্যতামূলক। ইলেকট্রিক হর্ন হলো আওয়াজ কম, হাইড্রোলিক হর্নের আওয়াজ বেশি, ওটা হলো হাওয়ায় চলে, এই কারণে ওটার ক্ষতিও বেশি।
এখন প্রায়ই একটা কথা বলা হয়, নীরব এলাকা ঘোষণা করে লাভ কি, মানুষ তো হর্ন দিচ্ছেই। কিন্তু পাল্টায় যদি আপনি বলেন যে এখন ঢাকা শহরের প্রত্যেকটা মানুষ জানলো যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে মনিটরিং করা হচ্ছে, আটকানো হচ্ছে, দুই একটা জায়গায় ফাইন করা হচ্ছে, মানুষের মধ্যে কিন্তু এই বোধটা জাগ্রত হয়েছে যে হর্ন একটা ক্ষতিকারক ক্ষতিকর জিনিস, এবং এই একটু করে হলেও আশা জেগেছে যে হর্নের ব্যাপারে সরকার অবস্থান নিচ্ছে। এখন তিপ্পান্ন বছরের অভ্যাস আপনি শুধু মোটিভেশন দিয়ে ঠিক করতে পারবেন না, কিন্তু মোটিভেশনটাই প্রথম কাজ হওয়া উচিত। কারণ আপনার ড্রাইভার জানেও না যে হর্ন দেওয়া একটা অপরাধ, আমার ড্রাইভার জানেও না যে হর্ন দেওয়া একটা অপরাধ। সেজন্য আমরা ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি, যখন স্কুল কলেজে বন্ধ থাকবে, চাপ একটু কম থাকবে, আমরা চিন্তা করেছি দশটা সড়কে আমরা এই ক্যাম্পেইনটা আবার করব।